আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা আসছি আজকে উপজেলায়, বৃক্ষ মেলা হচ্ছে, আপনাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে, কিছু খরগোশ আছে, এগুলো উঠেছে মেলায়। আপনারা আসবেন ঘুরতে, আসলে দেখতে পারবেন। বাচ্চাদের খেলনাপাতি, নাগরদোলা, নৌকা, বিভিন্ন খাবারের স্টল আছে। আপনারা আসবেন মেলায় ঘুরতে, দেখতে পারবেন। সামনে গাছ আছে, আপনাদের দেখাবো। এই যে এখানে খাবারের স্টল আছে, আপনারা আসতে পারেন। এদিকে এখনো দোকানগুলো খুলে নেই এইগুলো। এইদিকে কিছু দোকান আছে, আচারের দোকান, আপনারা আসবেন। বাচ্চাদের খেলনাপাতির দোকান আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে গাছ শুরু হয়েছে, আপনাদের গাছগুলো ঘুরিয়ে দেখাবো। এটা হলো বন বিভাগ শরীয়তপুর, তাদের এই প্রকল্প আপনাদের এই যে ঘুরিয়ে দেখাচ্ছে। বিভিন্ন গাছ আছে, আপনারা দেখতে পারেন। এটা হলো খলিফা নার্সারি, সম্ভবত ভোজেশ্বর থেকে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ আছে, আপনারা আসবেন এখান থেকে গাছ কিনবেন। বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ প্রচুর আছে, আপনারা দেখতে পারেন। এই যে দেখুন গাছে ফল ধরেও আছে, আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন গাছে আম ধরে আছে। বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ উঠেছে। আপনারা আসবেন, মেলায় আসবেন ঘুরতে। এটা হলো আধুনিক নার্সারি, এখানেও অনেক রকমের গাছ আছে, ফল ফুলের গাছ। এই দেখুন বন্ধুরা, গাছে আম ঝুলে আছে। এটা সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো, আপনারা আসবেন। এটা তাহমিনা নার্সারি, ডিঙ্গা মানিক নড়িয়া শরীয়তপুর থেকে। বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ আছে, আপনারা আসতে পারেন দেখতে এবং এখান থেকে ফল এবং ফুলের গাছ সংগ্রহ করতে পারেন। আপনাদের নার্সারি? আসসালামু আলাইকুম, একটু কথা বলতাম। মেলা কয়দিন থেকে?
আজকে ১ তারিখ থেকে শুরু, আগামী ১০ তারিখ পর্যন্ত থাকবে মেলা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া আমাদের তথ্য দেওয়ার জন্য।
এখানে প্রচুর পরিমাণে ফুলের গাছ এবং ফল গাছ আছে। আপনাদের একটা গাছ দেখে, এই দেখুন গাছে আম ধরে আছে, বিশাল আকারে আম। ভাই, এটা কি আপনাদের নার্সারি? একটু কথা বলতাম। আসসালামু আলাইকুম। আপনাদের নার্সারির নামটা কি?
Green view nursery.
ও আচ্ছা, আপনার কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা নড়িয়া থেকে আসছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। এই মেলাটা কয়দিন চলবে বলতে পারেন?
মেলাটা 10 দিন চলবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে তথ্যগুলো দেওয়ার জন্য। আমরা আপনাদের নার্সারিটা একটু ঘুরিয়ে দেখাই। প্রচুর পরিমাণে গাছ আছে, দেখতে পাচ্ছেন এখানে ফল হয়ে আছে গাছে। আপনারা আসবেন, ফল সংগ্রহ করবেন, সরি গাছ সংগ্রহ করবেন ফল সহ। বিভিন্ন রকমের গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ, এগুলো সম্ভবত ক্যাকটাস। এই যে বিভিন্ন রকমের ফুল গাছ আছে, অনেক রকমের গাছ এসেছে। আপনারা আসবেন মেলায় দেখতে। এটা হলো শিমুল নার্সারি। এখানে প্রচুর পরিমাণে ফল, ফুল, বিভিন্ন পাতাবাহার ধরনের গাছ আছে, আপনারা আসবেন দেখতে। এটা হলো ধানুকা বাজার কলেজ সংলগ্ন যে নার্সারি, সেই নার্সারিটা আপনারা আসবেন। আপনাদের একটা গাছ দেখাই, দেখুন তো কত বড় আম ধরে আছে, আপনারা আসবেন দেখতে। খুব সুন্দর একটি গাছ, সুন্দর ফল। ভাই একটু কথা বলতাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ, ফল, ফুল ভর্তি। এটা হলো মান্নান নার্সারি, আপনারা আসবেন। এখানেও প্রচুর পরিমাণে ফুল গাছ, ফল গাছ আছে। আপনাদের একটা গাছ দেখাই, এটা হলো সবেদা গাছ। কতগুলো সবেদা ধরে আছে দেখুন, অসম্ভব সুন্দর একটি গাছ, আপনারা সংগ্রহ করতে পারেন।
এটা হলো বৃক্ষ মেলা নার্সারি, স্বর্ণঘোষ থেকে এসেছে এরা। এদের কাছেও প্রচুর পরিমাণে ফল গাছ, ফুলের গাছ আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আপনাদের আসতে হবে উপজেলায় সদর শরীয়তপুর। এটা সম্ভবত রেড পালমার আম গাছ, আম নাম দেওয়া নাই,
ও আচ্ছা, নাম লেখা নেই, সবটাই তো লেখা থাকে না।
এটা রেড পালমার।
এই যে কত রকমের ফুল গাছ।
এই যে একটা ফল, এই ফলটার নাম কি আপনারা জানাবেন কমেন্ট বক্সে যদি জানা থাকে। বিভিন্ন রকমের ফুল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আসবেন। এটা সম্ভবত কমলা গাছ, কমলা ধরে আছে ছোট ছোট, আপনারা দেখতে পাচ্ছেন, কিছু বড় আছে। আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। সুবিশাল জায়গা নিয়ে মেলাটা আয়োজন করা হয়েছে, আপনারা আসবেন উপজেলায়, গাছগুলো সংগ্রহ করবেন। এই যে দেখুন কি সুন্দর ফুল গাছ, ফুল ধরে আছে। যাদের ফুল পছন্দ আপনারা আসবেন। এই যে দেখুন লেবু গাছ, লেবু ধরে আছে। এটা কোন নার্সারির বলতে পারলাম না। আপনাদের যাদের লেবু গাছ দরকার আপনারা আসবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের লেবু আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। আপনারা কোন নার্সারি থেকে আসছিলেন? বৃক্ষমেলা নার্সারি না, ওইদিকে আপনাদের একটা ই আছে, আমরা ভিডিও নিচ্ছি ওই জায়গায়। এটা হলো ব্ল্যাক স্টোন আম গাছ, এটা ব্ল্যাক স্টোন আম গাছ। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আসবেন বৃক্ষমেলা নার্সারিতে, এখানে আসলেই পেয়ে যাবেন।
অত্যন্ত দামি একটা জাত আম গাছের ভিতরে। আপনাদের আরো কিছু আম গাছের চারা দেখে, এই যে এখানে ব্ল্যাক স্টোনের চারা আছে, আপনাদের যাদের প্রয়োজন আসবেন। এই যে দেখুন আরো কিছু লেবু চারা দেখাই আপনাদের। এই যে লেবু চারা আছে, আপনাদের যাদের প্রয়োজন হয় আসবেন মেলায়, আসলেই পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কত কত গাছ আছে তা ঠিক নাই, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এইটা সম্ভবত বেল গাছ, আপনারা আসতে পারেন দেখতে, যাদের প্রয়োজন নিতে পারেন। বিভিন্ন ধরনের বিভিন্ন চারা আছে বিভিন্ন ফলের, আপনারা আসতে পারেন। এটা হলো মান্নাত নার্সারি। এটা হয়তো মালটার একটা জাত, আপনাদের প্রয়োজন হলে আপনারা নেবেন, আসবেন মেলায়, আসলেই পেয়ে যাবেন। আপনাদের একটু গেটটা দেখাই মেলার। এই যে মেলার গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025 শরীয়তপুর সদরের উপজেলায় আয়োজিত হয়েছে। আপনারা আসবেন, 10 দিন ব্যাপী মেলাটা চলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটার পাশে থাকতে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই অবধি, ধন্যবাদ সবাইকে।